হ্যালো বন্ধুরা, সো দেখতে পাচ্ছ এই যে আমার ওয়াল ফ্যান, এই যে এই ওয়াল ফ্যানটা চালিয়ে এখন বসে আছি। আর সেই যে ওপরে সিলিং ফ্যান দেখতে পাচ্ছ, সিলিং ফ্যান, সিলিং ফ্যান কিন্তু এখনও বন্ধ আছে। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, গরমের চোটে আমার মা কী করছে। হ্যাঁ দেখো, খাটের তলায় ঢুকে শুয়ে আছে। এই একটা এই ফ্যান, এই এই টেবিল ফ্যানটা চালিয়ে খাটের তলায় ঢুকে শুয়ে আছে। দেখো, এইটা হচ্ছে আমার রুম। এই যে আমাদের উঠোন, আর উঠোনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই ছাগল পাগল সব চড়ছে। এটা বাচ্চা, এই ঘরের ভেতরে একটা আছে, এটা খাসি, এই যে। আর এই যে তিনটে আছে মেয়ে। এখানে জল ঢেলে দিয়েছিলাম, এদেরকেও চান করে দিয়েছিলাম, ওপরে জল দিয়েছিলাম। ওই যে তোমাদেরকে দেখাচ্ছি, সে ঘরে চলে গেছে। এই এদিকে আয়, এই চল বাইরে বেরো, চল বাইরে বেরো, ছোট বাইরে বেরো, চল চল বাইরে বেরো, চল বাইরে বেরো, চল। মানে ভালো কথা শোনে বাচ্চা ছাগল, এখনও সবে চার মাস সাড়ে চার মাস পাঁচ মাস মতো বয়স হতে যায়। এটা হচ্ছে আমার মার রুম, এটা হচ্ছে মার রুম। মার রুমে পাখা বন্ধ, মা এখন মার ঘরে নেই, আমার ঘরে কাঠের তলায় ঢুকে গেছে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমার বাবার রুম। তো বাবা তো মারা গেছে বেশ দু বছর আড়াই বছর হচ্ছে। তো একটা ফ্যান, এই যে একটা ফ্যানের স্ট্যান্ড ফ্যান বড়, সো এটাকেও এখন চালাচ্ছি না, সো এখন ওই ফ্যানটাকেই চালাচ্ছি ঠান্ডা হাওয়াটা পাওয়ার জন্যে, আর কিছুই না। এই যে খাটের তলায় ঢুকে শুয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে খাটের তলায় ঢুকে শুয়ে আছে আমার মা এই ফ্যানটা চালিয়ে। আর আমি খাটের ওপরে এই ফ্যানটা, এই যে ওয়াল ফ্যান, এই ওয়াল ফ্যান চালিয়ে বসে আছি। সে তোমরা দেখো, লাইক কমেন্ট করো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো। আর এই গরমে তোমরা সবাই ভালো থেকো, আর সবসময় যত পারবে একটু ঠান্ডা কিছু খেতে মানে খাওয়ার চেষ্টা করবে, বেশি রিচ খাবার খাবে না। সো এইটুকুনি, গুড লাক।